আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন কিছু প্রিমিয়াম কোয়ালিটির লন কালেকশন নিয়ে। তো আজকে malhar এবং জমজমের কিছু হিট কালেকশন দেখাবো। তো খুবই চমৎকার ড্রেসগুলো, চলেন আমরা ওয়ান বাই ওয়ান খুলে দেখে আসি। তো শুরুতেই আমরা ব্ল্যাক কালার একটা ড্রেস দিয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জমজমের মধ্যে থাকবে। এটা হচ্ছে দেখেন ফুল নেকটা দেখেন কত সুন্দর করে ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে প্রিন্টটা করা থাকবে। এটা হচ্ছে ফুল ব্যাক, সেম একটা ব্যাক সাইড আপনারা পেয়ে যাবেন এবং এটা হচ্ছে হাতার পার্ট থাকবে এবং এক কালার একটা কটন সালোয়ার এটার সাথে পেয়ে যাবেন এবং এটা ওড়নাটাও থাকবে। দেখেন মাশাআল্লাহ খুবই বড় এবং চড়া একটা ওড়না থাকবে, খুবই বিউটিফুল একটা ওড়না। দেখেন এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা জুড়েই কিন্তু খুব বিউটিফুল একটা প্রিন্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু জমজম প্রিমিয়াম কোয়ালিটির লন হবে, একদম হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি হবে। তো পরবর্তী ড্রেসটাতে আমরা চলে যাব। পরবর্তী যে ড্রেসটা দেখাবো এটাও কিন্তু খুবই বিউটিফুল ড্রেস। এটা হচ্ছে একদম একটা সুন্দর একটা জাম কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে নেকের অংশ এবং পুরো বডিটা জুড়ে দেখেন কত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। তো এটা হচ্ছে দেখেন এই হচ্ছে হাতার পাটটা, খুব সুন্দর হাতা এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু চমৎকার ব্যাক সাইড, সিমিলার প্রিন্ট থাকবে। এই হচ্ছে ব্যাকটা জুড়ে আপনারা খুব সুন্দর একটা কালার পেয়ে যাবেন। এটা ওড়নাটাও থাকবে কিন্তু খুব সুন্দর এক কালার সালোয়ার পেয়ে যাবেন। এবং দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ বেশ চমৎকার ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় হবে এবং চড়া হবে, খুবই সুন্দর ওড়নাটা থাকবে। এই হচ্ছে ফুল ওড়নাটা, দেখেন পুরো ওড়নাটাই কিন্তু খুব সুন্দর। তো পরবর্তী এটার আরেকটা বিউটিফুল কালার আছে, একদম পার্পেল কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পেলটা, এটাও কিন্তু খুবই জোস হিট অ্যান্ড ভাইরাল একটা কালার। দেখেন খুবই সুন্দর একটা কালার কিন্তু এটা পেয়ে যাবেন। ক্যামেরাতে একটু লাইট ডিপ আসতে পারে, তো বাস্তবে কিন্তু কালারগুলো আরও সুন্দর। তো এটারই সেম ড্রেসটারই একটা কালার, এটা কিন্তু সেম জিনিস থাকবে আগের ড্রেসটারই, জাস্ট ডিফারেন্ট কালার। এই হচ্ছে হাতার পার্ট, এটার সাথেও কিন্তু আপনারা এক কালার সালোয়ার পেয়ে যাবেন এবং ওড়নাটাও দেখাই দিব, ওড়নাটা কিন্তু বেশ চমৎকার। তো এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা পার্পেল কালারের মধ্যে থাকবে। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় ওড়না। তো পরবর্তী আমরা একটা ভাইরাল ড্রেস দেখাবো, এটা কিন্তু একদম সুপার ডুপার ভাইরাল ড্রেস। এটা থাকবে ফুল ব্ল্যাক এবং অলিভ কম্বিনেশনের মধ্যে। এটা নিয়ে কিন্তু অনলাইনে কারাকারি মারামারি। তো এটা হচ্ছে দেখেন নেকটা, ফুল নেকটা দেখেন খুবই চমৎকার একটা নেক। এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখাই দিব, ব্যাক সাইডটা কিন্তু মাশাআল্লাহ বেশ চমৎকার ব্যাক সাইড। এটার যে কালার কম্বিনেশন খুবই বিউটিফুল কালার কম্বিনেশন। এবং এটা হচ্ছে হাতার পার্ট, এর সাথে কিন্তু আপনারা এক কালার সালোয়ার পেয়ে যাবেন। এবং ওড়নাটাও দেখাই দিব, খুব সুন্দর একটা ওড়না কিন্তু থাকতেছে। ওড়নাগুলো কিন্তু বড় হবে এবং চড়া হবে। খুবই বিউটিফুল একটা ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো, একদম অরিজিনাল জমজমের মধ্যে পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল ওড়না, একদম পাঁচ হাত নামাজি ওড়না। তো পরবর্তী যেই দুইটা ড্রেস আপনাদেরকে দেখাই দিব, এটা কিন্তু আমরা এর আগেও প্রচুর সেল করেছি, এখনও সেল করছি। এটা কিন্তু malhar এর কালেকশন, দেখেন দুইটা বিউটিফুল কালার। তো আমি শর্টকাটে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, দেখেন খুবই সুন্দর একটা কালারের মধ্যে থাকবে, বিউটিফুল টরে কালারের মধ্যে থাকবে। এ হচ্ছে বডিটা দেখেন এবং ব্যাক সাইডটা দেখাই দিব। ব্যাক সাইডটা কিন্তু বেশ চমৎকার একটা ব্যাক সাইডও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ব্যাক সাইড, হাতার অংশটা দেখেন, এই হচ্ছে হাতার অংশ। সালোয়ার পেয়ে যাবেন এক কালার, ওড়নাটা থাকবে পিওর সুতি, ওড়নাগুলো বড় হবে এবং চড়া হবে, পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না হবে।
এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ বেশ বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, অথবা মেসেঞ্জারও আপনারা আমাদেরকে নক করতে পারেন। তো আরেকটা যেটা কালার, এটা কিন্তু ভাইরাল কালার, দেখেন পেঁয়াজু পিঙ্ক, এটা কিন্তু মাথা নষ্ট করা একটা কালার থাকবে। এ দেখেন, এটা হচ্ছে নেকটা, একদম পুরো জমিনটা জুড়েই কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের উপরে। ব্যাক সাইডটা দেখেন, এই হচ্ছে ব্যাক সাইডটা, ফুল ব্যাক সাইডটা থাকবে সিমিলার কালারের মধ্যে থাকবে। ফুল হাতার কাপড় পেয়ে যাবেন, এক কালার সালোয়ার পেয়ে যাবেন। এবং ওড়নাটা দেখা দিচ্ছি, এ হচ্ছে সালোয়ারটা থাকবে পিওর কটনের মধ্যে। এগুলো কিন্তু ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন, যে যার ইচ্ছা যার যেরকম খুশি মন মতো করে নিতে পারবেন। এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন, বেশ বড়, খুবই বড় এবং চড়া ওড়না। তো প্রত্যেকটা বিউটিফুল ড্রেস আপনাদেরকে দেখাই দিলাম, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে অথবা ইমো হোয়াটসঅ্যাপেও চাইলে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক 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 জমজমের প্রিমিয়াম লন আছে, সব তো দেখানো সম্ভব না, জাস্ট আপনাদেরকে দুইটা চারটা পাঁচটা করে দেখাই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।